হ্যালো ভিউয়ার্স, রাইস কুকারের বোর্ড কিভাবে মেন সুইচ থেকে অথবা সুইচ বোর্ড থেকে কানেকশন করবেন সেটা আমি আপনাদের আজকে করে দেখাবো। তো প্রথমে আমরা রাইস কুকারের কম্বাইন্ড সকেটটা কানেকশন করব। তো ভিউয়ার্স, এই যে combined socket, এর পিছনে কয়েকটা টার্মিনাল রয়েছে, সুইচের দুইটা টার্মিনাল, ইন্ডিকেটরের দুইটা টার্মিনাল এবং সকেটের রয়েছে তিনটা টার্মিনাল। তো এখন আমরা প্রথমে যা করব, এই যে সকেটের রয়েছে তিনটা টার্মিনাল, যেহেতু আমাদের রাইস কুকারের এটা হচ্ছে টু প্লাগ, এই দুইটা টার্মিনালে কানেক্টেড হবে। এই দুইটা হচ্ছে এইটা এবং এইটা, এবং এই লাইনটা হচ্ছে বডি আর্থিংয়ের লাইন, অর্থাৎ এই লাইনটা থাকে এই দুইটা টার্মিনালে। যেহেতু রাইস কুকারের বডির সে লাইনটা আমাদের নেই, এইটা ডিসকানেক্টেড রয়েছে, তাই আমরা এই দুইটা লাইন কানেক্টেড করব, অর্থাৎ এই টার্মিনাল এবং এই টার্মিনাল, এই দুইটা টার্মিনাল কানেক্টেড করব। তো প্রথমে আমরা এই যে কালো তার, কালো তারে থাকে আর্থিং, যেটায় হাত দিলে শর্ট করে না, এই তারটা আমরা সরাসরি এই যে এন এল এন এখানে কোনো বিষয় না, এরপরও আমরা এন, এটা হচ্ছে নিউট্রাল, এই টার্মিনালে এই কালো তারটা কানেকশন করব। এরপরে আমরা এই যে এল ফেজটা যেহেতু এই সুইচ কন্ট্রোল করব, তাই সুইচের নিচের অথবা উপরের যে কোনো একটা টার্মিনাল থেকে, যেহেতু আমাদের কালো তারটা বেশি আছে, এটা কানেকশনের জন্য কালো তারটা ব্যবহার করব। এবং সুইচের নিচে অথবা উপরের একটা টার্মিনালে আমরা এই তারটা কানেকশন করব। এখন আমরা এই যে লাল তারটা সুইচের এই টার্মিনালে কানেকশন করব। তো ভিউয়ার্স, আমাদের combined socket কানেকশন শেষ, অর্থাৎ নিউট্রালটা সব সময়ের জন্য এই টার্মিনালে থাকবে এবং ফেজটা সুইচের উপরে টার্মিনালে, অর্থাৎ এই সুইচটা অন করার পরে এই দুইটা টার্মিনাল একত্রিত হবে, যার ফলে লাইনটা চলে আসবে এই টার্মিনালে। এখন আরেকটা বিষয় হলো এই যে ইন্ডিকেটর, সুইচটা অন করলে লাইন আসবে এবং ইন্ডিকেটরটা জ্বলবে। এটা আমাদের কানেকশন করার জন্য নিউট্রাল ফেজ দুইটাই প্রয়োজন। নিউট্রালটা দিয়ে দেব।
এরপরে আমরা ফেসটা দিয়ে দেব। যেহেতু ইন্ডিকেটর চালু হওয়ার জন্য নিউট্রাল ফেস দুইটাই প্রয়োজন, এবং সুইচটা অন করার পরে এই সকেটে লাইন আসবে এবং তারপরে এই বাল্বটা জ্বলবে, তাই সকেটের এই টার্মিনালে কানেকশন করে দিব। আমাদের combined socket connection শেষ। তো ভিউয়ার্স, এখন আমরা এই কম্বাইন্ড সকেটটা এখানে ফিটিং করে ফেলবো। এরপরে এই লাইনটা কিভাবে মেন সুইচ থেকে নেবেন অথবা সুইচ বোর্ড থেকে নেবেন সেটা করে দেখাবো। দেখতে পাচ্ছেন এই টার্মিনালে এবং এই টার্মিনালে, তাই এই দুইটা টার্মিনাল আমাদের সতর্ক হতে হবে যেন হাত না লাগে। এখন এই যে কালো তার, এই কালো তারটা মেন সুইচের এই যে এই প্রান্তে এই যে নাট লাগানো রয়েছে, মূলত এই পুরো বডিতেই রয়েছে নিউট্রাল। তাই কালো তারটা এখানে এটা খুলে এখানে দেখবেন একটা কালো রঙের তার পেঁচানো রয়েছে। এখানে এই কালো তারটা ছুলে এখানে কানেকশন করে টাইট দিয়ে দিবেন কালো তারটা। যেহেতু আমাদের তারটা শর্ট, নিচের সুইচ বোর্ড থেকে লাইনটা নিব। সুইচ বোর্ডে রয়েছে ভালো তার, এটা মেন ওয়ারিংয়ে করা, এবং মেন সুইচ থেকে এই যে লাল তারটা এই যে কাট আউটের উপরে দুইটা টার্মিনালে লাল দুইটা তার কানেকশন করা রয়েছে। যে কোনো একটা তার খুলে নেবেন, এটা অথবা এটা তার খুলে নিয়ে এইখানে রাইস কুকারের সকেটের এই লাল তারটা এখানে কানেকশন করে দিবেন, তাহলেই রাইস কুকারের বডি লাইনটা চলে যাবে। মেন সুইচটা অন করার পরে এই যে এটা এবং এইটা দুইটা টার্মিনাল একত্রিত হয়, যার ফলে ফেজটা চলে আসে এই টার্মিনালে এবং এই ফিউজের মাধ্যমে লাইনটা উপরের টার্মিনালে চলে যায়। তো ভিউয়ার্স, মেন সুইচটা আমরা আপাতত অনই থাক, নিচের সুইচ বোর্ড থেকে আমরা রাইস কুকারের লাইনটা নিব।
তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে রাইস কুকারের বোর্ডে মেন সুইচ থেকে লাইন নেবেন। তো ভিউয়ার্স, রাইস কুকারের বোর্ড থেকে লাইন নেওয়ার জন্য দুইটা দিক আমাদের লক্ষ্য করতে হবে। একটি হচ্ছে কালো তার, নিউট্রাল। নিউট্রালটা হচ্ছে মূলত সকেটের নিচের টার্মিনালে থাকে, যেমন এটি হচ্ছে মেন সুইচ বোর্ড থেকে, অর্থাৎ সুইচ বোর্ডে যে কালো তার আসলো, এই যে কালো, এই কালো তার সকেটের নিচের টার্মিনালে রয়েছে, এটি হচ্ছে নিউট্রাল। এবং ফেসটা আমরা কোন জায়গা থেকে নিব? ফেসটা থাকে সুইচের নিচের টার্মিনাল, অর্থাৎ এই যে এখানে এটার ফিউজটা কাটা রয়েছে, যার কারণে লাইনটা আসছে না। এবং এই যে এটা হচ্ছে ফেস, সুইচের নিচের টার্মিনাল, অর্থাৎ যে দুইটা টার্মিনাল একত্র করা রয়েছে। টেস্টার দেখলেই বুঝতে পারবেন সুইচটা বন্ধ করার পরেও এখানে লাইন থাকবে এবং সুইচটা অন করার পরে এই টার্মিনালে, সুইচটা অন করার পরে এই টার্মিনালে লাইন আসে। যেমন অন করে দিলাম, এরপরে এখানে লাইনটা চলে আসলো। তো এখন আমরা ফেসটা এখান থেকেও নিতে পারি অথবা এখান থেকেও নিতে পারি। তো আমরা এবং এই যে ইন্ডিকেটর, এখানেও রয়েছে নিউট্রাল, এই যে নিউট্রাল, এবং এখান থেকে এখানে ডাইরেক্ট কানেকশন করা রয়েছে নিউট্রাল এই ইন্ডিকেটর চালু করার জন্য। তো প্রথমে আমরা এই নিউট্রালটা নিব এখান থেকে এবং ফেসটা নিব এখান থেকে। আমরা মেন সুইচটা বন্ধ করে দিলাম। তো ভিউয়ার্স, সুইচ বোর্ড থেকে লাইন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে মেন লাইনটা যেন ভালো তার হয়। মেন লাইনটা যদি ভালো তার না হয় তাহলে তার পুড়ে যাবে। আমরা রাইস কুকারে 1000 ওয়াট বিদ্যুৎ টানে, সেক্ষেত্রে তারটা ভালো হওয়া লাগবে, মেন তার।
তো ভিউয়ার্স, হয়ে গেল আমাদের লাইন কানেকশন করা। আমরা সুইচ বোর্ড থেকে এই সকেটের এই টার্মিনাল থেকে এই নিউট্রালটা নিলাম, এই টার্মিনাল, এবং ফেজটা নিলাম। সুইচ বোর্ডের নিচের যে দুইটা টার্মিনাল একত্র করা রয়েছে সেখান থেকে আমি লাইনটা অন করে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো এখানে চলে আসছে দুইটা ফেজ। যেহেতু এটা মেন ওয়্যারিং, মেন সুইচের মেন ওয়্যারিংয়ে সুইচ বোর্ডে দুইটা ফেজ আসে। যদি এখানে একটা ফেজ আসতো তাহলে কি হতো, এই চারটা টার্মিনাল একত্রে কানেকশন করা থাকতো। উপরে চারটা টার্মিনাল, 1 2 3 4, চারটা টার্মিনাল একত্রে কানেকশন করা থাকতো। যেহেতু এই যে আরও একটা ফেজ, এটা হচ্ছে ফেজ, এটা উপরে ফিউজ পুড়ে যাওয়ার কারণে এখানে আর লাইন আসছে না। ফেজ যদি একটা আসতো তাহলে চারটা টার্মিনাল একত্রে কানেকশন করা থাকতো।
दिखती है।